কোর্টকে অনুরোধ করেছি অন্ততপক্ষে Bangladesh এর মানুষের, ধর্মপ্রাণ মানুষের ইজতেমাটা যেন এই একত্রিশ তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে শেষ হয়ে যায়, পরবর্তীতে আপনারা এটা শুনানির দেশ নির্ধারণ করেন। মহামান্য আদালত আমাদের সুপ্রিম কোর্ট আমাদের আবেদনটা গ্রহণ করে আগামী তেইশ ফেব্রুয়ারিতে পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন। তবলিগ জামাতের প্রতি এদেশের মানুষের অনেক আস্থা, অনেক ভালোবাসা। কনকনে শীতের মধ্যে তারা দুই পক্ষের এই মোনাজাতে যায়, আল্লাহর পাশে এবাদত করতে চায়। আপনারা এই বিভেদটা যত সম্ভব জনগণের কাছে তবলিগ যেভাবে আপনার সমাদিত হয়েছে, এই সমাদিতটাকে রক্ষা করার জন্য আপনারা এই বিভেদটাকে যত সম্ভব তাড়াতাড়ি এনে এই সামান্য দুই পন্থী করে কোনো লাভ নাই। আল্লাহর কাছে দবা এবাদত কোনো পন্থী হতে হয় না, খাস মনে খাস দিলে দোয়া করতে হয়। আপনারা যেন এক হন, এটাই আমাদের জনগণের প্রত্যাশা এবং সরকারেরও প্রত্যাশা। সবাই চাচ্ছে আপনারা আবার এক হয়ে এই যে তবলিগ জামাতের ইজতেমাটাকে একটি পরিপূর্ণ রূপ দিবেন, এটাই আমরা প্রত্যাশা করছি। Bangladesh এর তবলিগ জামাতের ইজতেমা আমাদের মহান পবিত্র হজের পরে সবচাইতে বড় জামায়াত টঙ্গীতে Bangladesh এই হয় এবং পৃথিবীর প্রায় পঞ্চাশটা দেশ থেকেও এই জামাতে এই ইজতেমায় সবাই অংশগ্রহণ করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গত কয়েক বছর যাবৎ এই জামাত দুইটি ভাগে ভাগ হয়ে যায়। একটি হচ্ছে মূল স্রোতধারা সাদপন্থী, ভারতের সেই বিখ্যাত মাওলানা সাদপন্থী সাদ সাহেব, আরেকজন হচ্ছে Bangladesh এর পক্ষে যিনি রিপ্রেজেন্ট করতেন মাওলানা জুবায়েরপন্থী। এই বিষয়টা নিয়ে বিগত সরকার বিভিন্নভাবে তাদের মধ্যে ঐক্য আনার চেষ্টা করেছে, কিন্তু সরকার ফেল হয়েছে। এইবারও সরকারও ঐক্য আনার চেষ্টা করেছে, কিন্তু তাদের মধ্যে কোনো ঐক্য আনা যায় নাই। এই জন্য গত আঠারো তারিখ ওই ময়দান পরি ডিসেম্বরের আঠারো তারিখ ময়দান পরিদর্শনের জন্য দুই পক্ষের লোকজনে গিয়েছিলেন। সেখানে একটা তর্ক বিতর্ককে কেন্দ্র করে তাদের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হয়। সেখানে সাদপন্থী দাবি করছে তাদের একজনকে
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হত্যা করা হয়েছে, বাকি আরও কয়েকজন মারা গিয়েছে এবং তৃতীয় পক্ষ সেখানে ঢুকে পড়েছে বলে সবারই আশঙ্কা। এই কারণে সাদপন্থীরা মামলা করতে গেলেন, কিন্তু কোর্ট বিভিন্ন কারণে প্রভাবিত হয়ে থানা মামলাটা বিশ তারিখে নেয় নাই। পরবর্তীতে গাজীপুরে কোর্টে গেলেন গেলেন বাইশ তারিখে, কিন্তু কোর্টে তারা ঢুকতে পারে নাই, চারিদিক থেকে তাদেরকে বাধা দেওয়া হলো। তারপরে তেইশ তারিখে মামলা করলেন, মামলা করার পর কোর্ট সেখানে রায় পরে দিলেন, দেওয়ার পরে মামলাটা সেখানে লেখে নাই। In the mean time other Maulana জুবায়েরপন্থী তারা মামলা দায়ের করেছেন, সুতরাং বলছে দুইটি মামলা একসাথে হয় নাই বলে না হয়। এই কারণে তাদের মধ্যে একটা উত্তেজনা বিরাজ বিরাজমান আছে। এই উত্তেজনা বিরাজমান অবস্থায় সরকার প্রথমে একত্রিশ, আগামী এই মাসের একত্রিশ, এক দুই তিন জুবায়েরপন্থীদের জন্য স্থান নির্ধারণ করেছেন ইজতেমা মাঠ, এবং সাত আট নয় করেছেন সাদপন্থীদের জন্য। কিন্তু এটাকে পরবর্তীতে সরকার এই যেন এত নিকটবর্তী সময় না হয় সেটাকে চোদ্দ পনেরো ষোলো তারিখে জন্য নির্ধারণ করে দিয়েছেন। এই অবস্থায় ইন the mean time জুবায়েরপন্থীদের পক্ষ থেকে এবং জুবায়েরদের পক্ষীদের পক্ষ থেকে এই ইয়েটা এবং সরকারের পক্ষ থেকেও একটা এই যে তাদের এই জামিন, এই জামিনটার বিরুদ্ধে মহামান্য হাইকোর্টে জামিন দিয়েছে আপনার আট বারো দুই হাজার চব্বিশ তারিখে, না মামলা হয়েছে আট বারো দুই, ঘটনা হয়েছে আট বারো দুই হাজার চব্বিশ, বেল দিয়েছে তেইশ জনকে আট এক দুই হাজার পঁচিশ তারিখে। আর এইটাকে বাতিল করার জন্য বিশ একে চেম্বার জজে মামলা দায়ের করে, কিন্তু চেম্বার জজ কোনো অর্ডার দেয় নাই, বেলটা কন্টিনিউ রয়েছে। আজকে মহামান্য আপিল বিভাগে এই বিষয়টি উত্থাপন হয়েছে। তখন আপিল বিভাগের কাছে আমাদের পক্ষ থেকে আমি একটা প্রার্থনা দিলাম যে মাননীয় আদালত, যেহেতু আগামী সামনে ইজতেমার দুইটা দিন ধার্য আছে, এই মুহূর্তে কোনো যদি আদেশ প্রদান করা হয়, আমরা জানি না কোর্ট কি আদেশ প্রদান করবেন, তাহলে এই ইজতেমাকে কেন্দ্র করে একটা বড় ধরনের বিশৃঙ্খলা গোলযোগের সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই কোর্টকে অনুরোধ করেছি অন্ততপক্ষে বাংলাদেশের মানুষের ধর্মপ্রাণ মানুষের ইজতেমাটা যেন এই একত্রিশ তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে শেষ হয়ে যায়, পরবর্তীতে আপনারা এটা শুনানির দেশ নির্ধারণ করেন। মহামান্য আদালত আমাদের সুপ্রিম কোর্ট আমাদের আবেদনটা গ্রহণ করে আগামী তেইশ ফেব্রুয়ারিতে পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন।